আজকে পেশ করি, অনেক রয়েছে। তার আগে সূরা নিসার আয়াত নম্বর একশো ত্রিশ আপনাদের সামনে একটু পেশ করি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন কাবিরা গুনাহর কথা বর্ণনা করেছেন এবং তিনি বলেছেন কাবিরা থেকে যদি বেঁচে থাকো, বড় গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে ছোট গুনাহগুলি এমনিতেই আমি মাফ করে দেব নেক আমলের মাধ্যমে। এই যে রোজা রাখছেন, ছোট গুনাহ মাফ, তারাবি পড়ছেন, সাগিরা গুনাহগুলি মাফ, এই উজু করছেন, সাগিরা গুনাহ মাফ, আপনি কোরআন তেলাওয়াত করছেন, সাগিরা গুনাহ মাফ, জিকির আজকার করছেন, সাগিরা গুনাহ মাফ, মসজিদে হেঁটে যাচ্ছেন, সাগিরা গুনাহ মাফ, ইত্যাদি যে কোনো জনকল্যাণমূলক কাজ করছেন আপনি, হ্যাঁ আল্লাহর হক আদায় করছেন আর মানুষের হক আদায় করছেন, সাগিরা গুনাহ মাফ, বাপ মার খেদমত করছেন, সাগিরা গুনাহ মাফ। কিন্তু কাবিরা গুনাহ মাফ হবে না বিনা তওবায়। আর তওবার শর্তগুলি এর আগে বলেছি, হ্যাঁ, যে গুনাহ বন্ধ করতে হবে, আর গুনার জন্য অনুতপ্ত লজ্জিত হইতে হবে, আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে, এই গুনার ধারে কাছে যাবে না। ভালো করে মনে রাখবেন, মানুষের হক নষ্ট করে থাকেন, হকটা আদায় করতে হবে, হকটা আদায় করতে হবে। আর না হইলে আদায় করার বিষয় যদি না হয়, সেটা আদায় করার জিনিস নয়, তাহলে তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, হ্যাঁ ক্ষমা নিতে হবে। আল্লাহ রব তওবা করে আমাদেরকে খালেস অন্তরে রবের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। যেই কাবিরা গুনাহগুলি ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, আয়াতের কথা বলছিলাম, তোমরা যদি বেঁচে থাকো ওই সব বড় গুনাহ কাবিরা থেকে, মা তুনহাউনা আনহু, যা থেকে তোমাদেরকে বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। তাহলে কাবিরা গুনাহ নিষেধ, হারাম, যা নিষেধ করা হয়েছে তা থেকে তোমরা যদি নিজে বেঁচে থাকো, নোকাফের আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোটখাটো সাইয়্যাতগুলি, ভুল ভ্রান্তিগুলি, সগীরা গুনাহগুলি মাফ করে দেবো, আল্লাহ বলছে মোচন করে দেবো। অনুদখিলকুম মুদখালান কারীমা, তোমাদেরকে সম্মানজনক স্থানে দাখিল করব, সম্মানজনক স্থান দেব মানে জান্নাত দেব। কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে জান্নাত পাবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন as-সালাওয়াতুল খামস, পাঁচ টাইম নামাজ। আগে কি করতে হবে মুসলিমকে? এক নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী মুসলিমের হাদিস, as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত, চার নয়, খেয়াল খুশি নয়, মনের পূজা করে নাই, কোনোদিন পাঁচ, কোনোদিন চার, কোনোদিন নাই, কোনোদিন বেশি, কোনোদিন কম, এটা চলবে না। আল সালাওয়াতুল খামস ওয়াল জুমাতু ইলাল জুমা, প্রতিটি জুমা ঠিকভাবে আদায় করবেন আপনি। ও রমাদান ও এরা রমজান, রমজান মাসের সিয়াম ফরজ আপনি আদায় করবেন, সুস্থ মানুষ, মুকিম মানুষ, আপনার কোনো গ্রহণযোগ্য শরঈ ওজর নেই, আপনার রোজা ফরজ, আপনি সাবালক মানুষ।
যদি এই কাজগুলি করেন। কয়টি কাজ? তিনটি কাজ মাত্র। পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ আর রমজান মাসের রোজা। গরিবের ইবাদত, গরিবকে যাকাত লাগবে না, গরিবের জন্য দান সাদকা পারলে করুক, না হলে নাই করুক, কিছুই না করুক। যাকাত আল্লাহ জিজ্ঞাসা করবেন না, পয়সাই দিনই তো যাকাত কিসের দেবে? হজ আল্লাহ জিজ্ঞাসাই করবেন না, মক্কা পৌঁছতে পারবেন না উমরার জন্য, আল্লাহ জিজ্ঞাসাই করবেন না, পয়সা নেই, বেতন পাননি, কিচ্ছু পাননি, এখান থেকে খালি হাতে ফিরে গেলেন, আল্লাহ জিজ্ঞাসাই করবেন না যে সৌদি আরব গেছিল উমরা করে কেন আসলে। নৌকাফেরানকুম সাইয়্যাত ওয়া তুদখিলকুম মুদখালান, সম্মানজনক স্থানে জান্নাত দেবেন যদি কাবিরা গুনাহগুলি থেকে বেঁচে থাকেন। ওই কাবিরা গুনার কথা এই হাদিস আছে বলছিলাম। কয়টি কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আর জুমা আর রমজান মাসের রোজা। যদি এই তিনটি কাজ করেন দৈনন্দিন আপনি, আর রমজান মাস আছে, রমজানের এই হক আদায় করলেন, তাহলে কি হয়? মোকাফেরাতুল লিমা বাইনাহুন্না, এর মাঝের গুনাহগুলির কাফফারা মোচন হয়ে যাবে। এজাজতুনি বাতিল কাবা, এরও শর্ত হচ্ছে যদি কাবিরা থেকে বেঁচে থাকা হয়, কাবিরা থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে। আর কাবিরা গুনাহ করছেন, কেউ খুন করছে, কেউ জেনা করছে, কেউ সুদ খাচ্ছে, কেউ ঘুষ খাচ্ছে, কেউ নামাজ ছাড়ছে, কেউ ফজরের সময় ঘুমিয়ে থাকছে, কেউ হারাম উপার্জন করছে, আর কেউ জুলুম অত্যাচার, স্ত্রীর উপর জুলুম অত্যাচার করছে, কেউ বাপ মায়ের উপর জুলুম অত্যাচার করছে, আর বিভিন্নভাবে আল্লাহর হক কেউ বেদাত করছে। বেদাত কাবিরা গুনাহ, বেদাত কাবিরা গুনাহ। কারণ নবী সাল্লাল্লাহু কি বলেছেন? সুন্নতি খুতবা রাসূলুল্লাহ কুল্লু বিদআতিন দলা, প্রত্যেকটি বেদাতি হচ্ছে গুমরাহি। গুম মানে হারিয়ে দেওয়া, আর রাহি মানে রাস্তা, জান্নাতের রাস্তা হারিয়ে দেওয়া। যে বেদাত করলো সে জান্নাতের রাস্তা হারিয়ে দিল। যে বেদাত করলো, নবীর তরিকা ছাড়া ইবাদত করলো। আপনি সালাম ফেরার পরে কপালে হাত দিচ্ছেন, করছেন আপনার অনেকে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এটা প্রচলিত, হ্যাঁ, বেদাতি আমল। সালাম ফেরার পরে কপালে হাত, হাই আফসুস, বুঝলেন তো, হাই আক্ষেপ, কি যে আক্ষেপ হইল, হ্যাঁ, বেদাত যে করেছে আক্ষেপ। বিভিন্ন সময় আপনি বেদাত করছেন, কুল্ল বেদাতেন দলাল, কুল্ল মানে বুঝছেন, কুল্ল মানে কি? এটা কিন্তু আপনার বেতন নিতে গিয়ে মালিকের সাথে কথা বলে বুঝে নিচ্ছেন কুল্ল, হ্যাঁ। তাহলে বেদাত ভাগ নেই যে ভালো মন্দ ভাগ, বেদাত না পায়খানার ভাগ নাই, পাক আর না পাক ভাগ আছে নাকি? তার মানে বেদাতের কোনো ভাগ নাই যে মিলাদটা বেদাতে হাসানা, নিয়ত পড়াটা হচ্ছে বেদাতে হাসানা, আর ইক্তাদাই তো বেহাজাল ইমাম বলা বেদাতে হাসানা, আনা ইমামুল লেমান হাজার আমাল্লাম ইয়াহাজুর বেদাতে হাসানা, এসব নাই কিন্তু। কুল্লু বেদাতিন দলাল। ভালো করে বুঝে রাসূলুল্লাহ কথা এবং আমল করুন। আপনি রসুলের তরিকায় চলবেন না, তার কথা আমল করবেন না, জান্নাতের আশা করে বসে থাক, এই তৌহিদি জনতা দিয়ে কাজ হবে না। এই কথিত তৌহিদি জনতা বাস্তবে তৌহিদি জনতা হইতে হবে, বাস্তবে সুন্নতের অনুসারী হইতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন।
তো এজাজ তো নেবাতিল কাবায়র, কাবিরা থেকে বেঁচে থাকলে তাহলে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ, জান্নাত পাবেন। একজন মুসলিম যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকেন তাহলে জান্নাত পাবেন ইনশাআল্লাহ, এবং প্রথম খানেই পাবেন যদি কাবিরা থেকে বেঁচে থাকেন। আর কাবিরা গুনায় যদি লিপ্ত হন তাহলে প্রথম খানে জান্নাত পাবেন না, কবরের শাস্তি, দুনিয়ার শাস্তি, আর হাসর মাঠের শাস্তি, আর জাহান্নামের শাস্তি। তারপরে আল্লাহর যদি রহম হয় আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত হয়, আপনার নসিবে সেটা আসবে কি না সেটাও দেখার বিষয়। তারপরে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি খুব সংক্ষেপে, যেহেতু সময় এগিয়ে দিয়েছি। এক নম্বর অস্থায়ী জাহান্নামী হওয়ার কারণ, মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়া, মানে কায়েমি নামাজ না পড়া। একেবারে যদি কেউ নামাজ না পড়ে, জুমা ছাড়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে মুসলিম নয়। সে আর নাস্তিক আর মাজার পূজারী আর মূর্তি পূজকের মাঝে কোনো পার্থক্য নেই। যেই ব্যক্তি জুমা ছাড়া নামাজই পড়ে না অথবা জুমাও পড়ে না, শুধু ঈদ পড়া মুসলমান, এমনও আছে বহু মুসলমান, তাদের মাঝে আর মুশরিক আর নাস্তিকের মাঝে কোনো পার্থক্য নেই। ও আল্লাহ বলছি, কোরআন হাদিসের কথা, এটি কথা, একেবারে যে নামাজ পড়ে না। আর যে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, হুজুর পড়ি শুধু ফজরটাই উঠতে পারি, রাত দুটা পর্যন্ত ডিউটি করতে পারে, হ্যাঁ, আর ডিউটি শেষ করে আবার ওভার টাইমেরও চান্স নাই, ওভার টাইম করে বারো ঘন্টা হয়ে গেছে, আট চার বারো হয়ে গেছে, তারপরে আবার পার্ট টাইমেরও চান্স নেই, সব করতে পারে কিন্তু ফজরে জাগতে পারে না। কারণ পয়সা হচ্ছে তার পেটের গরজ, কিন্তু জান্নাত তার গরজ নয়। এ হচ্ছে আজকালকার অধিকাংশ মুসলিমদের অবস্থা। যদি তাই হয় তাহলে ভালো করে শুনুন, যার আধা নামাজি তারা জাহান্নামে যাবে, দীর্ঘকাল জাহান্নামে থাকবে, চিরকাল থাকবে না। যেহেতু মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে মিস করে, তারা কাফের নয়, তারা পাপিষ্ঠ ফাসিক। এটি হচ্ছে সঠিক মত। সমস্ত আইম্মা কেরামদের মতের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে সঠিক মত, যে মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, মিস দেয়, তাদেরকে বড় কাফের বলা যাবে না, ছোট কাফের এবং ফাসিক পাপিষ্ঠ। নামাজ না পড়লে জাহান্নামে যাবেন, এর দলিল কোরআনে মেলা রয়েছে। সূরা মুদ্দাসসির পড়ে দেখেন, হাফেজরা অনেকে এখানে বসে আছে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জান্নাতে জিজ্ঞাসা করা হবে অপরাধীদের সম্পর্কে। জিজ্ঞাসা, মা সালাকাকুম ফি সাকার, একই গ্রামের মানুষ, একই মহল্লার মানুষ, একই জায়গায় কাজ করেছেন, একই বিল্ডিং এ থেকেছেন, সব বেনামাজি বন্ধু বান্ধব এরা ছিল গ্রামের, আর আত্মীয় স্বজন বা এই রুমমেট বিল্ডিংওয়ালা কোম্পানির লোক, জাহান্নামে, জান্নাতে খুঁজে পাচ্ছেন কোথায়? জাহান্নামে। মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার জাহান্নামে কেন, তোমরা জাহান্নামে কেন গিয়েছো? কি উত্তর দেবে? প্রথম উত্তর কি উত্তর হবে হাফেজ?
কালু লামনাকু মিনাল মুসল্লিন, আমরা মুসল্লি ছিলাম। মুসল্লি কাকে বলে? মুসল্লি মানে পাঁচ টাইম নামাজ পড়া লোককে মুসল্লি বলে। বলে মাঝে মাঝে নামাজ পড়া, মাঝে মাঝে পড়া মুসল্লি বলবেন না, ওটি মুসল্লি না। মুসল্লি যেই ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে, কায়েমি নামাজ, ফরজ নামাজ আদায় করে পাঁচ ওয়াক্ত, সে হচ্ছে মুসল্লি। তাহাজ্জুদ না পড়লেও সে মুসল্লি, পাঁচ টাইম যেহেতু নামাজ পড়ে। লাম নাকু মিনাল মুসল্লি, এক নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ স্পষ্ট এই আয়াতে।